হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা সতর্কতামূলক ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে এখানে তিনটা তালমিছরি দেখতে পাচ্ছেন। মূলত তালমিছরি বাচ্চাদেরকে খাওয়ানো হয় চিনির বিকল্প হিসেবে। আমরা জানি চিনি বাচ্চাদের জন্য খুবই আনহেলদি একটা খাবার, চিনি সবার জন্যই আনহেলদি খাবার, তো বাচ্চাদেরকে এটা দেওয়া হয় না। তো সেক্ষেত্রে বাচ্চাদেরকে তালমিছরি দেওয়া হয়, যেটা খুবই হেলদি, আর তালমিছরি ঠান্ডা লাগে না বাচ্চাদের, তো তালমিছরিটা ভালো। তো তালমিছরি কেনার ক্ষেত্রে আমরা সবাই দুলাল চন্দ্রের তালমিছরিটাকেই প্রেফার করি। আর এটা বাংলাদেশি না, এটা ইন্ডিয়ান। বাংলাদেশেও অনেক কোম্পানি আছে তালমিছরি সেল করে, কিন্তু এটা অনেক আগে থেকে চলে আসছে এবং তালমিছরি বলতে আমরা এইটাকেই বুঝি, হ্যাঁ, সেই অনেক বছর ধরে চলে আসছে। যাই হোক, তো আমি যে কথাটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে এখানে তিন রকমের তালমিছরি আছে। আমি এই দুইটা একটা পেজ থেকে কিনেছি, এটা আগে কিনেছি, এটা শেষ। এরপর আমি একটা বড় তালমিছরি অর্ডার দিয়েছি, এখানে হাফ কেজি। তো এই তালমিছরিটা কেনার পর সাথে সাথে বাসায় এই তালমিছরিটাও আনা হয়েছে। তো দুইটা যখন একসাথে করলাম তখন আমার কাছে কিছু জিনিস উল্টাপাল্টা লেগেছে। সেটা হচ্ছে এই দেখেন, এই তালমিছরিটার মধ্যে, এটা যেহেতু ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা যে সেল করবে তার অবশ্যই ইম্পোর্ট করতে হবে, আর ইম্পোর্ট করলে সেই ইম্পোর্টারের একটা সিল থাকা উচিত। এখানে যে সিল দেওয়া আছে জননী ট্রেডার্স, পাশাপাশি এখানে হলোগ্রাম দেয়া আছে, দেখা যাচ্ছে কিনা, এই যে দুলাল চন্দ্র ভার, হ্যাঁ। আর এখানে যে তালমিছরিটা আছে এখানে কোনো ইম্পোর্টারের কোনো সিল নাই। তো এটা আমি একটা পপুলার একটা পেজ থেকে কিনেছি, আমি আমার বেবির খাবার ওখান থেকে কিনি। তো বাচ্চার খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কারণ তাদের খাবারগুলোর মান অনেক ভালো। কিন্তু আমি যখন এই জিনিসটা কিনলাম, ফার্স্ট টাইম এটা কিনেছি, এটা শেষ করে আমি এটা কিনেছি, আমি তো জানতামও না যে এরকমও থাকতে পারে, আমার কোনো ধারণা ছিল না। তো যাই হোক, যখন এটা আসলো তখন দেখলাম যে দুইটা দুই রকম। শুধু তাই না, এখানে যে মুখাটা আছে দেখেন, দুইটার মুখাও কিন্তু সেম না। এটা অনেক বেশি অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে একটু ডার্ক অরেঞ্জ, হ্যাঁ, একটু বাদামি টাইপের। ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, একই রকম মনে হচ্ছে, কিন্তু এটা একটা আলাদা কালার। আর এটার কথায় আসি, দেখেন এখানে কিন্তু যে ভেজা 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 ভেজা, মানে চিনি গললে যেমন ভিজে ভিজে থাকে সেই রকম, এটাও সেম, এটাও এরকমই ছিল। এই যে একটু ভেজা ভেজা টাইপের, শেষ হয়ে গেছে এটা। আর এটাও এরকম ভেজা ভেজা, অথচ এটার থেকে এটা কিন্তু আগে প্যাকেজিং হয়েছে। এটা প্যাকেজিং হয়েছে দেখেন ছয় দুই হাজার পঁচিশ, আর এটা বারো দুই হাজার চব্বিশ। হুম, তার মানে এটা আগে প্যাকেজিং হয়েছে। পানি যদি পানি পানি হলে এটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা না। আর এটার তালমিছরিগুলো দেখেন একেবারে শুকনা টাইপের। আর এটার মধ্যে তালমিছরি আছে একটুখানি, আমি দেখাচ্ছি। এটাও দেখেন সেই ভেজা ভেজা। এখন এটাকে আপনারা কি বলবেন, নকল নাকি? এবং তারা কিন্তু আমাকে বলেছে এটা তারা ইম্পোর্ট করে। আমার কথা হচ্ছে তারা যদি এটা ইম্পোর্ট করবে বা ইম্পোর্ট করে থাকে, করতেই পারে, তো তাদের কোম্পানির নামটা তো এখানে দেওয়া উচিত ছিল যে তারা ইম্পোর্ট করছে। ব্যবসা একজনই যে শুধু আনবে এমন না, দশজন আনতে পারে। তো তারা আনলে তাদের কোম্পানিটার নাম থাকবে না এখানে? থাকা উচিত ছিল না, কিন্তু এখানে নাই। এখন আমরা কি বুঝবো? আবার এখানে পানি পানি টাইপের। তো যদিও তারা আমাকে বলেছে টাকা রিফান্ড করে দিবে, আমি তারা ফার্স্টে দিতে চায়নি, তো পরে পরবর্তীতে তারা বলেছে হ্যাঁ তারা টাকা রিফান্ড করে দিবে। এই জন্য আমি তাদের পেজের নামটা মেনশন করছি না। তো এই দেখেন এখন এই দুইটা আমার কাছে নকলই মনে হয়েছে, আমি আসল বলবো না। এখন আমি জানি না, হয়তো আমি ভুলও জানতে পারি। আপনারা যদি কেউ জানেন এটার ব্যাখ্যা থাকে আমাকে জানাবেন। আর এটা আমার কাছে মনে হয়েছে না এটা হয়তো বা আসল। আমি টাকা দিয়ে কিনে যখন খাওয়াবো আমার বাচ্চাকে, তখন আমি কেন নকল প্রোডাক্ট দিব, নকল জিনিস কেন দিব? ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।